অনেক সুন্দর লাগছে আমার কাছে, আপনাদের কাছেও সুন্দর লাগবে অবশ্যই। আপনারা জানাবেন কিরকম লাগলো দৃশ্যটা। আসলে দেখার মতো দৃশ্য, অনেক সুন্দর দৃশ্য। দেখুন, দেখার মতো দৃশ্য। দেখুন ভাই, এত সুন্দর জায়গা আসলে পাওয়া খুব কঠিন। আমি আইছিলাম, আসলে দেখে ভালো লাগলো, তাই ভাবলাম যে একটা ভিডিও বানাই, ভাইদেরকে দেখাই কিরকম লাগলো। আপনারা অবশ্যই জানাবেন আমাকে কমেন্টে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দৃশ্যটা অনেক সুন্দর একটা দৃশ্য, অবশ্যই জানাবেন, ভালো লাগবে। দেখেন, দেখার মতো দৃশ্য, চোখ জোড়ানো দৃশ্য। দেখুন ভাই, এরকম জায়গা আসলে মেলানো খুব কঠিন। আমার কাছে অনেক ভালো লাগছে, এখন আপনাদের কাছে কিরকম লাগবে তা আমি জানি না। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা অবশ্যই আমাকে জানাবেন কিরকম লাগলো। চলে আসলাম ব্রিজের উপর। এই পাশটা একটু দেখাই। যাই বলেন, আমার কাছে অনেক সুন্দর লাগছে ভাই। আপনাদের কাছে কিরকম লাগলে আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে। আর অবশ্যই ভালো লাগবে, আমি জানি, ভালো লাগার মতনই একটা জায়গা। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কিরকম লাগলো। অসাধারণ দৃশ্য, আমার কাছে অনেক সুন্দর লাগছে। দেখেন, দেখার মতো দৃশ্য।